নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সমস্যা থেকে বের করে আনব। আজকে যে ভিডিওটা করব সেটা একদম অন্যরকম ভিডিও, যেটা আপনারা হয়তো এই ধরনের ভিডিও কোনোদিনই দেখেননি বা এই ধরনের ভিডিও থেকে যে এতগুলো সমস্যার থেকে বেরোনো যায় সেটাও হয়তো অনেকেরই জানা নেই। তা এক টাকাও খরচ করতে হবে না আপনাদের, সেই কারণে আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। আচ্ছা, এই ধরনের ভিডিও আমি কিন্তু প্রতিদিন আপনাদের দিয়ে যাচ্ছি, যেখান থেকে আপনারা প্রতি মুহূর্তে সমস্যা থেকে বেরোতে পারবেন। তার আগে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবে। যদি চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি বাজিয়ে দেও, সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের যে যেই সমস্যাগুলোর কথা আমি তুলে ধরবো বা সেই সমস্যাগুলোর সমাধান করে দেব কিভাবে, সেটা আজকে তো আমি অবশ্যই দেখাবো। তা এই কারণে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও কিন্তু আপনার কাছে সবার আগে পৌঁছাবে। যারা যারা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু সবার আগে আমার চ্যানেলটি আপনার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, আর সেখান থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত বেরোতে পারবেন। যেটা দীর্ঘদিনের সমস্যা আছে অথচ বেরোতে পারছেন না, সেই ক্ষেত্রে বলবো আপনি সাবস্ক্রাইব করলে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাবে এবং আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরোতে পারবেন। কারণ আমি কিন্তু কোনো খরচা বা আপনার অনেক টাকা বেরিয়ে যাবে এরকম কোনো ভিডিও বানাই না বা এরকম কোনো ভিডিও আপনাদের আমি দিই না। সেই কারণে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার কাছে প্রতিদিন পৌঁছে যাবে, যাতে আপনি সমস্যা থেকে বেরোতে পারেন। কারণ আমার খুব খারাপ লাগে, প্রতিটি মানুষ সমস্যায় আছে, সমস্যায় নেই এরকম মানুষ কিন্তু আমি দেখলাম না যে একটা মানুষ এমনি ফোন করেছে যে ম্যাডাম আমি কোনো সমস্যায় নেই, ঠিক আছে। তা খারাপ লাগে এই কারণে যে ফোন করে কিন্তু কেউ বলে না যে খুব ভালো আছি। সেই কারণেই কিন্তু আমি ভিডিওগুলো আপনাদেরকে পৌঁছে দিতে চাই। হয়তো আপনি আপনারা আমার সঙ্গে সেইভাবে যোগাযোগ করতে পারছেন না বা সবার পক্ষে সম্ভব হচ্ছে না, বহু দূরে দূরে মানুষ আছেন যেটা কোনোদিনই সম্ভব না বা সময় নেই ততটা মানুষের হাতে, কিন্তু সমস্যা ফেস করে যাচ্ছেন। সবাই ব্যস্ত মানুষ, কাজের মধ্যে থাকেন, সেই কারণে কিন্তু আমি বলি যে প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা সমস্যার থেকে বেরোতে পারবেন। যে যেই সমস্যা আছে সে সেখান থেকে কিন্তু বেরোতে পারবেন, ঠিক আছে? তা আজকের যে ভিডিওটা করবো সেটা কিন্তু প্রত্যেকে করবেন, কেউ বাদ দেবেন না। ছোট থাকুক, এক বছরের বাচ্চা, দু বছরের বাচ্চা, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এবং কি আশি নব্বই বছর, একশো বছরও যদি হয়ে যায় তারাও কিন্তু করবেন। একশো থেকে আশি থেকে এক বছর বয়স অবধি প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কী টাইপের বা কী সমস্যার থেকে বেরোতে পারবেন। আচ্ছা, এবার কাজের কথায় আসা যাক। আজকের যে ভিডিওটা আমি আপনাদের দেখাবো, ছটা পয়েন্ট দেখাবো। সেটা ছটা পয়েন্টে কি কি কাজ করবে তার আগে আমি বলে নিই, তারপরে আমি ছটা পয়েন্টের সমস্যা আপনাদের আমি বলবো। এই ছটা পয়েন্টের কাজ, যখন আপনি ছটা পয়েন্টে আপনি কাজ করবেন, আপনাকে আমি দেখিয়ে দেবো সেই ছটা পয়েন্ট কোথায় কোথায় কাজ করাতে হবে, সেই কাজের সম্বন্ধে বলবো। তা সেই ছটা পয়েন্টে কাজ করলে কি হবে তার আগে আমি বলে নিই। ছটা পয়েন্টে কাজ করলে আপনার স্মৃতিশক্তি বাড়বে, মাথায় কোনো সমস্যা হলে আপনার কমবে, চোখে আপনার চশমা লাগবে না, চোখের যাদের পাওয়ার আছে তারাও কিন্তু করবেন, যাদের কানের সমস্যা আছে তারা কিন্তু করবেন, কানের যে কোনো সমস্যা আছে বা বয়স হচ্ছে বা কেউ কানে কম শুনছে তারাও কিন্তু করবেন। চোখে যে কোনো সমস্যা, চোখ লাল হচ্ছে, চোখে ঝাপসা দেখছেন, চোখে জল পড়ছে, বেশিক্ষণ কোনো কিছুর দিকে তাকিয়ে থাকলে আপনার চোখে একটা ডিস্টার্ব ফিল করছেন বা আপনি মনে করছেন ডাক্তার দেখাবো, ডাক্তার দেখাতে পারছি না, তাদের ক্ষেত্রে বলবো এই এই ভিডিওটা অবশ্যই দেখবেন, প্রত্যেকটা ছটা পয়েন্ট অ্যাপ্লাই করবেন। যাদের মনে করবেন নাকের সমস্যা আছে তারাও করবেন, নাকের যে কোনো সমস্যা থাকবে সেটা কিন্তু কেটে যাবে। যাদের মনে করবেন মাথা ব্যথা আছে, মাথা যন্ত্রণা আছে, সব সময় ডিপ্রেশনে আছেন, ঠিক আছে, তারাও করবেন। যারা মনে করছেন মাথার চুল উঠে যাচ্ছে তারাও করবেন। যারা মনে করছেন যে আমার কানের সমস্যা আছে, কানে কম শুনতে পাচ্ছি, তারাও করবেন। যারা মনে করছেন আমার স্কিন ঝুলে যাচ্ছে, স্কিন টাইট থাকছে না, স্কিনে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনি কিন্তু ছটা পয়েন্ট পুরো করবেন, ঠিক আছে। স্কিনের গ্লো বাড়বে, স্কিনের যে কোনো দাগ, পিম্পল, যদি ব্রণ বা বয়সের ছাপ পড়ে থাকে সেটাও কিন্তু এই ছটা পয়েন্টের মধ্যে কিন্তু কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, যাদের মনে করছেন দাঁতে ব্যথা আছে তারা করবেন, তারাও কিন্তু এই ছটা পয়েন্টে করলে কিন্তু তাদের দাঁতের সমস্যা কমে যাবে। যাদের মনে করছেন যে ঠান্ডা লাগা ধাঁচ আছে, সব সময় সর্দি কাশি জ্বর এই জিনিসগুলো লেগে আছে, তারাও করবেন, ঠিক আছে। যাদের মনে করবেন সবসময় মাথাটা ঘুরে বা সবসময় ডিপ্রেশনে থাকেন, যারা ডিপ্রেশনে আসেন হান্ড্রেড পার্সেন্ট ডিপ্রেশন থেকে কিন্তু বেরোতে পারবেন। আজকে আমি ছটা পয়েন্ট আপনাদের দেখাবো, যে ছটা পয়েন্ট করলে কিন্তু আপনারা যেই যে সমস্যাগুলোর কথা বললাম এই এই সমস্যাগুলোর কথা সমস্যার থেকে কিন্তু আপনারা একদম বেরিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা একদম অন্যরকম, কেটে দেখবেন না, দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে সমস্যা সমাধান করা যায় বা কীভাবে সমস্যা থেকে বেরোনো যায়। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? ছটা পয়েন্ট আমি দেখাবো। সেই ছটা পয়েন্ট সেটা কি? আজ ফার্স্ট বলবো, এই যে মাথা আছে আমাদের, ঠিক আছে, এই যে মাথা প্রথমে দেখাচ্ছি, এইখানে পাঁচ মিনিট ধরবেন, টাচ টাচ করবেন, ঠিক আছে, পাঁচ মিনিট এখানে ধরবেন। আচ্ছা, তারপরে হাতটা নিচের দিকে আনবেন, নিয়ে এসে চোখে ধরবেন পাঁচ মিনিট, ঠিক আছে, এরকম করে চোখের মধ্যে তাপ দেবেন পাঁচ মিনিট, হয়ে গেল। তারপরে গালে দেবেন পাঁচ মিনিট, ঠিক আছে, গালে পাঁচ মিনিট দেবেন। আচ্ছা, তারপরে এরকম হাত কানে নিয়ে যাবেন, সেখানে পাঁচ মিনিট চেপে ধরে রাখবেন, ঠিক আছে, কানে এরকম পাঁচ মিনিট চেপে ধরে রাখবেন। আচ্ছা, কানে যখন দেবেন, কানে যে কোনো সমস্যা থাকুক না কেন সেটা কেটে যাবে, যত বড় সমস্যা হোক না কেন, যেটা ডাক্তার ভালো করতে পারছে না সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা গালে যখন দেবেন, গালের স্কিনে যত রকম বয়সের ছাপ আছে সব কিন্তু আপনার কমে যাবে, গালের গ্লো বেড়ে যাবে। আচ্ছা, চোখে যখন দেবেন, চোখের সমস্যাটা কিন্তু আপনার কমে যাবে। মাথাটায় যখন দেবেন, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, কপালে ভাঁজ পড়া তখন কিন্তু কমে যাবে। চোখে যখন দেবেন, চোখের চশমা কিন্তু আপনার লাগবে না, চশমা আপনার কোনো কাজে লাগবে না যখন আপনি এই কাজটা করবেন। আচ্ছা, কানের পরে আপনি কি করবেন, আপনার পিছনে মাথায় নিয়ে যাবেন, এইভাবে এইভাবে নিয়ে যাবেন, এখানে পাঁচ মিনিট করবেন, ঠিক আছে। নেওয়ার পর মাথার দু সাইডে এইভাবে ধরবেন, এখানে পাঁচ মিনিট করবেন। এই যে ছটা পয়েন্টের কথা বললাম, আপনারা অতি অবশ্যই এই ছটা পয়েন্ট করবেন। এই ছটা পয়েন্ট করলে আমি যে কটা সমস্যার কথা বললাম, যে মাথা ব্যথা, মাথা চুল ওঠা, মাথা যন্ত্রণা, চোখের যন্ত্রণা, চোখে ঝাপসা দেখা, গালের স্কিন যদি ঝুলে যায় সেই কারণে কিন্তু আপনি করবেন, দাঁতে ব্যথা থাকলে তারা করবেন, সর্দি কাশি ধাঁচ থাকলে তারা করবেন, আপনার জ্বর থাকলে তারা করবেন, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনি করবেন। এবং আপনার যত রকম যদি বুদ্ধি হালকা থাকে বা বুদ্ধিতে কাজ কম করে, সেই কারণে কিন্তু আপনার বুদ্ধি খুব ভালো ভালো হবে, বুদ্ধি অ্যাপ্লাই করতে আপনার সুবিধা হবে। মাথার যে কোনো সমস্যা থাকুক না কেন, কারোর যদি মাথার মারাত্মক কোনো সমস্যা থাকে, যারা মাথার প্রবলেমে ভুগছেন তারাও কিন্তু করবেন। এ কটা পয়েন্ট, যে কটা সমস্যার কথা বললাম, এ কটা পয়েন্ট যদি আপনি, এই ছটা পয়েন্ট যদি আপনি করতে পারেন, আপনি যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। আপনি একবার অ্যাপ্লাই করুন, একবার অ্যাপ্লাই করে দেখুন, হয়তো পাঁচ মিনিট পাঁচ মিনিট করে করবেন। কখন করবেন আমি বলেছি, যখন আপনি ফ্রি সময় থাকবেন তখন করবেন, যখন আপনি বসে আছেন করবেন, বা কোনো কাজ করতে করতেও আপনি করতে পারেন, বা কোনো কারোর সঙ্গে আপনি একা ঘরে বসে আছেন বা কারোর সঙ্গে কথা বলছেন বা বাসে টামে বসে আছেন, সেখানেও কিন্তু আপনি করতে পারেন। আরও পয়েন্ট আছে, পরে দেখাবো। আজকে ছটা পয়েন্টের কথা বললাম, এই ছটা পয়েন্ট অন্তত করবেন। করলে আপনি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। অতি অবশ্যই করবে, খুব ভালো থাকতে পারবে। যারা ডিপ্রেশনে আছে তারা তো করবেই, যাদের মাথার চুল উঠছে তারাও করবে। যে কটা কথা বললাম আপনি কি হয়তো আরও কিছু বলা যাবে, হয়তো সেগুলো আমি বলতে বলছি না, বা করলেই বুঝতে পারবেন যে আপনারা কী কী সমস্যা থেকে বেরোতে পেরেছেন। ঠিক আছে, অবশ্যই করবেন। যারা ভিডিওটা দেখছেন তারা করবেন, যারা দেখছে না তাদেরকেও পাঠিয়ে দেবেন। যদি আপনার কোনো নিজের কেউ থাকে ধরেন, তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দেবেন। তাদেরকে যদি এই ভিডিওটা পাঠিয়ে দেন তারাও কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবে। আপনার বন্ধুবান্ধব হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার বাইরে যদি কোনো নিজস্ব সন্তান হোক বা রিলেটিভ হোক বা বাবা মা যদি দূরে আছে এরকম কেউ, প্রত্যেককে পাঠিয়ে দেবেন। এরা এই এই ভিডিওটা পাঠিয়ে দিলে সেক্ষেত্রে কী হবে, তারা কিন্তু খুব ভালো থাকতে পারবে এবং তারাও কিন্তু আপনাকে আশীর্বাদ করবে। এই সমস্যাগুলো থেকে যারা যদি দীর্ঘদিন ভুগছে অথচ বেরোতে পারছে না, ডাক্তারের ওষুধ খেয়েও সারছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো থেকে তারা বেরোতে পারবে। অতি অবশ্যই তাদেরকে একটু শেয়ার করে দেবেন, তারাও যাতে ওই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে। কারণ বহু মানুষ আছে কষ্টে আছে, সবার কাছে হয়তো ভিডিওটা পৌঁছচ্ছে না, সেই কারণেই বললাম ভিডিওটা পৌঁছে দেবেন যাতে সবাই সমস্যা থেকে বেরোতে পারে। ভগবানের আশীর্বাদ আপনার মধ্যেও পড়বে। সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। নমস্কার।